আসসালামু আলাইকুম। Our school এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আগামীকাল তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষা। এখন আমি তোমাদের প্রশ্নটি আলোচনা করে দিচ্ছি, আর তোমাদের প্রশ্ন সলভের কাজ চলছে। কিছুক্ষণের মধ্যেই তোমাদের উত্তর আমাদের চ্যানেলে আপলোড করা হবে, তাই সবার আগে সঠিক উত্তর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় ইসলাম শিক্ষা, শ্রেণী নবম, শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামের বিধিবিধানের আলোকে সমাধান করি। আমরা দৈনন্দিন জীবনে আমাদের চারপাশে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো দেখতে পাই। ইসলামের নির্দেশনা, বিধিবিধান যথাযথভাবে চর্চা করলে এ ধরনের সমস্যা সমাধান করা সম্ভব। তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সে এলাকার বিভিন্ন সামাজিক সমস্যার সমাধানে ইসলামের বিধিবিধানগুলো বিশ্লেষণ করবে। কাজ ১, সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। তোমাদের ১ নম্বর কাজটি হলো সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সে এলাকার বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো, যেমন সামাজিক সমস্যাগুলো তালিকা করো। তুমি যে এলাকায় বসবাস করো সেই এলাকায় যে সমস্যাগুলো রয়েছে বা যেই চ্যালেঞ্জগুলো তোমাদের মোকাবিলা করতে হয় সেই সমস্যাগুলো তোমাদের একটি তালিকা তৈরি করতে হবে। এরপর তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও সে কি কি সমস্যা বা চ্যালেঞ্জ খুঁজে পেল। নমুনা ছক, আমি যা খুঁজে পেলাম এবং প্রথম বন্ধু যা খুঁজে পেল। তুমি যা খুঁজে পেলে তা এই বক্সের মধ্যে লিখতে হবে এবং তোমার বন্ধু যা খুঁজে পেল তা এই বক্সের মধ্যে লিখতে হবে। এরপর কাজ ২, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনা প্রণয়ন। তোমরা এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা খুঁজে পেয়েছো। এবার চারজন সহপাঠী আলোচনা করে কাজ একের তালিকা হতে একটি সমস্যা নির্বাচন করো, যে সমস্যাটি সমাধান করা তোমাদের পক্ষে সম্ভব হবে। সমস্যাটি নির্বাচনের পক্ষে এককভাবে তোমাদের যুক্তি তুলে ধরো। নমুনা ছক, সামাজিক গুরুত্ব, ধর্মীয় গুরুত্ব। এরপর তোমরা চারজন সহপাঠী আলোচনা করে নির্বাচিত সমস্যাটি কিভাবে সমাধান করা যেতে পারে তার একটি পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। নির্বাচিত সমস্যা বা চ্যালেঞ্জের নাম, সমস্যা বা চ্যালেঞ্জটি সমাধানের উদ্দেশ্য, সময়, দিন বা মাস, কার কার সহায়তা প্রয়োজন, স্ব স্ব দায়িত্ব বন্টন, ইসলামের বিধিবিধান ও নির্দেশনা চর্চা বা প্রয়োগ, নৈতিক ও মানবিক। এরপর কাজ ৩, প্রতিবেদন লিখি। তোমার বিদ্যালয় বা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো। ইসলামের নির্দেশনা, বিধিবিধান ও রীতিনীতি ইত্যাদির আলোকে ইতিবাচক উদ্যোগটির স্বরূপ, উদ্যোগ গ্রহণের কারণ ও ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লেখো। তোমার বিদ্যালয় বা তোমার এলাকার একটি ইতিবাচক উদ্যোগ তোমাকে চিহ্নিত করতে হবে এবং এটি ইসলামের নির্দেশনা, বিধিবিধান ও রীতিনীতি ইত্যাদির আলোকে ইতিবাচক উদ্যোগটির স্বরূপ, উদ্যোগ গ্রহণের কারণ ও ফলাফল বিশ্লেষণ করে তোমাদের একটি প্রতিবেদন লিখতে হবে। এরপর কাজ ৪, ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুশীলন করি। তুমি যে সামাজিক সমস্যা বিশ্লেষণ করেছো, তোমার এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা চিহ্নিত, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন, সমাধানের পরিকল্পনা ইত্যাদি। ইসলামের বিধিবিধানের আলোকে তা সমাধান করার জন্য তোমার দৈনন্দিন জীবনের কোন কোন ক্ষেত্র পরিবর্তন প্রয়োজন তা চিহ্নিত করে কিভাবে অনুশীলন করবে তা উল্লেখ করো। কাজ ৪, ভূমিকা ও পরিবর্তন। নিয়মিত সালাত আদায়ের মাধ্যমে তোমাদের দৈনন্দিন জীবনাচরণে যেসব পরিবর্তন হবে তা তোমরা দুই বন্ধু ছক করে দেখাও। এখানে তোমাদের জন্য একটি ছক দিয়েছে, তোমরা দুইজন বন্ধু মিলে আলাপ করে এই ছকটি পূরণ করবে।
এরপর 2 নম্বর কাজ হলো উদ্দীপকের আলোকে তোমরা প্যানেল বা দলে আলোচনা করে যাকাত সংক্রান্ত পবিত্র কুরআন ও হাদিসের বাণী উল্লেখপূর্বক শিক্ষকের নির্দেশনা মোতাবেক উপস্থাপন করো। কাজ 5, ভূমিকা ও পরিবর্তন। 1 নম্বর, সমাজের সাম্য ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় হজের ভূমিকা বিশ্লেষণ করে উপস্থাপন করো। 2 নম্বর, আমাদের সমাজের দারিদ্র্য দূরীকরণে জাকাতের ভূমিকা বিশ্লেষণ ও হজের ধর্মীয় ও সামাজিক তাৎপর্য লিখো। 3 নম্বর, তোমার বাস্তব জীবনে হজ, কুরবানির শিক্ষা প্রয়োগ বা অনুশীলনের ক্ষেত্রসমূহ উল্লেখ করো। কাজ 6, এটি তোমাদের একটি দলগত কাজ। এই কাজ 6 তোমাদের বলেছে তোমাদের বিদ্যালয়ে কোনো সমস্যা থাকলে ওই সমস্যা সকলে মিলে চিহ্নিত করো, তারপর তোমাদের প্রধান শিক্ষককে ব্যাপারটি কিভাবে উপস্থাপন করবে সেটি নিয়ে আলোচনা করো এবং লিখিত প্রতিবেদন তৈরি করো। এটি তোমাদের একটি দলগত কাজ। এরপর কাজ 7, নিচের ছকে তোমার নিজের অভিজ্ঞতা থেকে একটি পরিস্থিতির উল্লেখ করো। ওই পরিস্থিতিতে তুমি কিভাবে তোমার উদ্দেশ্য ও চিন্তা অনুভূতির প্রকাশ করেছিলে সেটি লিখো। আর কিভাবে প্রকাশ করলে এই উদ্দেশ্য ও চিন্তা অনুভূতির প্রকাশ আরো ভালোভাবে হতে পারতো বলে মনে করো। লেখা হয়ে গেলে সহপাঠীদের সাথে আলোচনা করো এবং তাদের মতামত নাও। শিক্ষার্থীরা, এই হলো তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষার প্রশ্ন। তোমাদের এই প্রশ্নের সমাধানের কাজ চলছে, অল্প কিছুক্ষণের মধ্যেই এর উত্তর আমরা আপলোড করে দেব। তাই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ।